প্যালেস্টাইনের মুসলমানদেরকে মারি মেরে শেষ করে দিল দেখছেন ছবিতে না দেখেন না বিল ক্লিন্টনের আশ্রয় প্রশ্রয় লালিত পৃথিবীর অসভ্য জাতি সন্তাসী, ইহুদিরা প্যালেস্টাইনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে দেখেছেন তাকাইয়া প্যালেস্টাইনে ইসরায়েলিরা হেলিকপ্টার গানশিপ কামান বোমা নিক্ষেপ করছে আর প্যালেস্টাইনের শিশু কিশোর যুবকেরা ইহুদিদের নিক্ষিপ্ত বোমা আর কামানের মোকাবেলা করতেছে পাথর দিয়ে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই খালিদ বিন অলিদের উত্তর সরি খাপ্পা খোবাইবের উত্তর প্যালেস্টাইনের ওই সব যুবকদেরকে যারা কাফের বেইমান ইহুদিদের মোকাবেলা করতেছে ইন্টার পাথর দিয়ে আমি আমার অন্তরের অন্তঃস্থলে সমস্ত ঘৃণা দিয়ে আমি ধিক্কার জানাই পৃথিবীর মুসলিম শাসকদেরকে যারা মুসলমানদের মার দেখে চুপ করে যারা বসে আছে। তবে হ্যাঁ যুরিবা তা আলাইহি মুযিল্লাতু ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাদাব মিন আল্লাহ আল্লাহর গজব আসবে ইহুদীরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়েই হবে ইনশাআল্লাহ। বেসারা বুঝতে পারছে যে মরার পর তার অবস্থাটা কি হবে তো এদিক দিয়ে কাটা সেরা করে যদি শেষ করে দেয় সেই ভালো কবরে না যায় তাকে রাখা হলো ডিপ ফ্রিজের ভেতরে কদিন পরে তার অন্তিম ইচ্ছে অনুযায়ী মেডিকেল কলেজে পাঠানো হলো ছাত্র শিক্ষকেরা যখনই শুনেছে জৈলাস আসতেছে তারা রাস্তায় দাঁড়ায় বলছে আল্লাহ রস্তে মাপসাই এটারে এদিকে আনবেন না কারণ জীবনে বাইসে থাকছে যে আল্লাহরে শিকার করে নাই ওরে অপারেশন করে যা শেখবো এতে রুবি শুধুই মরবে বাঁচবে না কেউ এরপরে সলিমুল্লাহ মেডিকেল কলেজে নেওয়া হলো তারাও একই কথা বলল শেষ পর্যন্ত নিয়ে আর ডিপ ফ্রিজে রাখছে এখন কোথায় আছে আমি জানি না এখন লাশের অবস্থা এই হয়েছে যে রাস্তায় যদি ভালায় দেয় কুত্তায়ও খাবে না কারণ এত বাসি লাশ আমার দেশের কুথা কুত্তা এত না যে এত পচার আল্লাহ আল্লাহকে অমান্য করলে পরে অস্বীকার করলে পরে আল্লাহ পাক এইভাবে শাস্তি দেন আর এগুলার নাম হলো বুদ্ধিজীবী এগুলোর নাম কি বুদ্ধিজীবী আর বুদ্ধিজীবী এইটা হচ্ছে জিবি জিবি মানে কি পেশা মৎস্য বিক্রি করে যারা জীবিকা উপার্জন করে তাদের কি বলে যারা চিকিৎসা শাস্ত্র এই দিয়ে যারা জীবিকা নির্বাহ করে তাদের কি কি বলা হয় যারা আইন ব্যবসা করে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে তাদের কি বলা হয় যারা কৃষি পণ্য উৎপাদন করে জীবিকা নির্বাহ করে তাদের কি কি বলে আর যারা বুদ্ধি বিক্রি করে ভারতের পাঁচটা গোলামি করে তাদের কি বলে এই কোরআন শরীফে কিন্তু কোথাও বুদ্ধির কথা নাই সব আছে জ্ঞানের কথা কোরআন শরীফে কি আছে কোথাও বুদ্ধির কথা নাই সব জায়গায় জ্ঞানের কথা কোরআন শরীফে কি কথা আছে হে আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়ায় দাও আছে কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন শিখায় দিয়েছেন বলো রব্বি জিদনি ইলমা পড়েন সবাই রব্বি জিদনি ইলমা হে আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়াও নাকি তুমি আমার কি বাড়াও আমার জ্ঞান বাড়াও তার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি জ্ঞানের মর্যাদা বেশি বুদ্ধি পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী হচ্ছে বুদ্ধিজীবীদের নেতা বুদ্ধিজীবীদের সর্দার যে তার নাম কি জানেন শয়তান বড় বুদ্ধিজীবীর নাম কি শয়তান দেখেন ওর বুদ্ধি আর আদম আলা সালামকে আল্লাহ পাক কি দিছিলেন ইলেন ও আল্লামা আদম আসমা কুল্লাহ আমি আদমকে কি দিছি জ্ঞান দান করেছি শয়তান হলো বুদ্ধিজীবী ও বুদ্ধিজীবী হয়ে করলো কি দেখেন আল্লাপাক বললেন আদমকে সৃষ্টি করে আদমা লিআদামা জাদু ইল্লা আল্লাহ আমিন উপস্থিত সকলকে হুকুম করলেন আমার আদমকে শেষ দাও সবাই শেষদা করলো করলো না কে মিস্টার ইবলিস সিজদা করলো না আল্লাহ পাক প্রশ্ন করলেন ইবলিস তুমি আমার হুকুম মানলে না কেন কেন তুমি সেজদা করলে না শয়তান তখন বুদ্ধির আশ্রয় নিল শয়তান বলল খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন আয় আল্লাহ তুমি তো আমারে বানাইছো আগুন দিয়ে আর আদমকে বানিয়েছো মাটি দিয়ে আনা খায়রুম মিনহু আমি তার থেকে উত্তম কারণ তুমি আমাকে একটা অবৈজ্ঞানিক আদেশ করেছো মাটির গতি নিম্নমুখী আর আগুনের গতি ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী জিনিসকে নিম্নমুখী জিনিসের সামনে মাথা করতে বলা সম্পূর্ণ এই জন্য আমি এটা মানতে পারিনি আল্লাহ পাক বললেন আল্লাহ পাক বললেন কিচ্ছু না মানুষ জাগে না বেয়ে আসতেছে প্রসাদ এখানে যারা দাঁড়িয়েছে বসা লোকেরা তাদেরকে বসা দেন আরে ভাই আপনারা বোঝেন না কেন আপনারা বোঝেন না কেন সরকারের সোনার ছেলেরা এইখানে আসার সাহস করবে না কিছু করেন বসান থামেন মানুষ বসার জায়গা পাচ্ছে না বলে অসুবিধা হচ্ছে নড়াচড়া কেউ করবেন না কোন আওয়াজ করবেন না আল্লাহ তৌফিক দিন আল্লাহ পাক বলে নিনা জীব তোর উপরে আল্লাহ আমার দরবার থেকে বেরিয়ে যা তাহলে এই হলো বুদ্ধির দশা এবার দেখেন জ্ঞানের দশা কি জ্ঞান দেওয়া হয়েছিল কারে বলেন একটা জিনিস লক্ষ্য করুন আল্লাহ পাকের হুকুম শয়তান লঙ্ঘন করেছে আদম আলাহাম হুকুম কি করেছেন অমান্য করেছেন করেন নাই ভয় পান না কি বলতে আদম সালাম আল্লাহ পাকের হুকুম অমান্য করছেন কি না অমান্য করেছেন কি আল্লাহ পাক বলেছেন এই জান্নাতের সব কিছু নাচ ভোগ করো কিন্তু এই গাছের কাছেও যেও না নিষেধ করেন নাই হাজর আদম সালাম ভুল করলেন আল্লাহ নিষিদ্ধ বৃক্ষের কাছে গেলেন স্বামী স্ত্রী দুজনে নিষিদ্ধ ফলভক্ষণ করলেন এরপরে হাজরতে আদম আলাালাম মহা চিন্তার ভিতরে পড়ে গেলেন কি সর্বনাশ করলাম এখন যদি আমি আল্লাহ যদি আমার প্রশ্ন করেন আমার হুকুম কেন অমান্য করলে তাহলে আমি কি জবাব দেব আদম আল্লাহলামের কাছে জবাব ছিল ছিল না জবাব তিনি যদি বুদ্ধির আশ্রয় গ্রহণ করতেন তাহলে তিনি বলতেন আল্লাহ যখনই প্রশ্ন করেছিলেন তিনি বলতে পারতেন কিন্তু তুমি বলো জান্নাতের এত সব গাছ লাগাইলা যেগুলির ফল খাওয়া যাবে এমন একটা গাছ কেন তুমি সেখানে লাগাইছো যে গাছের কাছেও যাবে না ফল খাওয়া যাবে না এমন একটা বিপদ আমার ভালাই লাগেন তিনি যদি বুদ্ধির আশ্রয় নিতেন তাহলে এরকম কথা বলতে পারতেন আবুল বাসার সমস্ত সৃষ্টি জগতের আদি পিতা হাজরত আদম আলাইসালাম কাল্লাপাক জ্ঞান দান করেছিলেন তিনি বুদ্ধির আশ্রয় গ্রহণ না করে তিনি জ্ঞানের জ্ঞান দ্বারা বুঝতে পারলেন সবলকে দুর্বলকে যদি বাঁচতে হয় মহাশক্তিধরের সামনে বিনা সত্ত্বে মাথা নিচ করে দিতে হয় আর্গুমেন্ট করা যায় না সত্য সত্যি আল্লাহ প্রশ্ন করলেন আদম আমার হুকুমটা ভাংলা কেন হালরত ইয়াদুম আলাইসলাম কোনো আর কুমেন্ট না করে তিনি বিনয়ের সাথে কেঁদে কেঁদে বললেন রব্বানা জনাব আভুষ না ওয়াহিন্লাম তাম ফিরল না ওতর হাম্না নামিনাল না সবাই পড়েন মানা যলমনা আমফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনাননা মিনাল খাসির আয় আল্লাহ পাক আমি আমার Nafs এর উপরে জুলুম করেছি অত্যাচার করেছি তুমি যদি আমাকে ক্ষমা না করো দেখেন জ্ঞান কত তুমি যদি আমাকে ক্ষমা না করো আর আমার প্রতি যদি করুণা না করো তার মানে হলো শুধু ক্ষমা করলে হবে না শুধু ক্ষমা করলে হবে না ক্ষমা করে আমার প্রতি করুণা করে আবার তোমার রহমতের কোলে টেনে নিতে হবে নইলে পরে ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাফু করবা করুণাও করবা আল্লাহ পাক দুজন কি পাঠাই দিলেন শয়তান আসলো শয়তান হইয়া আদম সালাম হলেন তার ভুল মাফ হয়ে গেল নবুতের মর্যাদা দিয়ে আল্লাহ পাক পৃথিবীতে পাঠায় দিলেন সুবাহ সুতরাং কোরআন শরীফে কোথাও বুদ্ধির কথা নাই জ্ঞানের কথা আছে আল্লাহ পাক বলছেন আমি আদাম আমি দাউদ এবং সোলাইমানকে জ্ঞান দান করেছি এব্রাহিমকে জ্ঞান দান করেছি কোরআন শরীফের বহু জায়গায় শুধু জ্ঞানের কথাই বলা হয়েছে সুবাহান সুতরাং বুদ্ধিজীবী এই বুদ্ধিজীবীরা তারা আসল জ্ঞানটা নাই আসল জ্ঞান কোনটা বলেন কোনটা ডক্টর শহীদুল্লাহ মরহুম আমি অনেকবার বলেছি তার কথা আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন বলেন আমি ডক্টর শহীদুল্লাহ মরহুম বলতেন তার লোকদেরকে যে তোমরা বিদেশ থেকে অনেক ডিগ্রি নামের আগে আনতে পারো আমরা পণ্ডিত একথা আমি স্বীকার করি কিন্তু কোরান শরীফের জ্ঞান যদি না থাকে তাহলে পণ্ডিতের আগে আরেকটা শব্দ বসবে মূর্খ পণ্ডিত কোরানের জ্ঞান পান্ডিত্যকে পরিপূর্ণ করে দেয় কারণ ওয়ামা উতি তুমিনা লেলমে ইল্লাহ কালিলা শুভানল্লাহ ইভেন আল্লাহফা বলছেন তোমাদেরকে সামান্যতম জ্ঞান দান করেছি কতটুকুন জ্ঞান কতটুকু সামান্যতম জ্ঞান দান করেছি ইল্লা কালিল বলা হয়নি কালিলা সামান্যতম তমর অর্থ যারা বোঝেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন তমটা কি সামান্যতম সামান্য এই জন্য আমি বলি এই যে আল্লাহ সামান্যতম জ্ঞান আমাদের দিলেন সুবাহ আল্লাহ এই সামান্যতম জ্ঞান যদি এইরকম হয় গোটা পৃথিবীটা এখন নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি আল্লাহ তারেও বৃহস্ত দান করুন কন আলহামদুলিল্লাহ জোরে বলেন আমির নজরুল ইসলাম কবি আর আমাদের দেশেও সরকারের ঘোষিত কবি প্রধান কবি একজন জাতীয় কবি তিনি বলছেন মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই যেন সকাল সন্ধে মোয়াজিনের আজান শুনতে পায় জাতীয় কবি আর এই সরকারের দৃষ্টিতে প্রধান কবি যিনি তিনি বলছেন ফজরের আজান যখন শুনি মনে হয় বেশা তার খরিদ্দার ডাকতেছে আমি বলেছি আমি বলেছি এটা তো তুমি শোনবাই কারণ ছাত্র জীবন থেকে ওই আওয়াজ শোনার যাদের অভ্যেস বুড়া হইছে এখনো বেশার আওয়াজ ছাড়ার কানে কিছুই আসে না নজুবিল্লা নজুবিল্লা আল্লাহ বন্ধুগণ মানুষ নাস্তিক হয় কখন যখন তার কাছে আসল জ্ঞান থাকে না কোরআন হচ্ছে আসল জ্ঞান কাজী নজরুল ইসলাম বলেছেন আজ থেকে কত বছর আগে বিশ্ব বিশ্বনিখিল দেখব আমি আপন হাতের মুঠায় পুরে আজকে পৃথিবী আপনার মুঠায় আসছে না উনি দেখে যান নাই কিন্তু আসছে কি না? আজকের পৃথিবীর নাম হয়েছে গ্লোবাল ভিলেজ গোটা পৃথিবী এখন একটা পল্লী আমেরিকার নির্বাচনের ফলাফল আমরা এখানে বসে দেখতেছি দেখতেছেন কিনা আমেরিকা একটা প্যাস লাগিয়ে গেছে না কালকে বলছি আমেরিকা তো এরকম বাংলাদেশই প্যাস লাগা উচিত ছিল না কিন্তু প্যাসটা লাগলো কেন আমার মনে হয় যে আমাদের দেশের সরকার প্রধান বারবার যাওয়াতে এই রোগ ওখানেও সংক্রামিত হয়েছে সেটা হচ্ছে পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ হাতের মুঠায় চলে আসছে সারা দুনিয়ার খবর মুহূর্তের ভিতরে পাচ্ছেন কম্পিউটারের ভেতরে আপনি বাজার ঘাট করতে পারছেন আপনার বাড়িতে কম্পিউটার টিপে আমি এবার লন্ডন থেকে যখন আসতেছিলাম ইনসাইক্লোপেডিয়া ব্রিটেনিকা দুই সালের বইটা আনতে চাইলাম তোরা বললো আপনি এটা নেবেন কেমনে এ তো প্রায় দুই মন ওজন হয়ে যাবে এত ভাড়া দেবেন কেমনে প্লেনের এটা আঠাশ খণ্ড দুই মন ওজন হবে দামও হবে জনমের মতো তাই বললাম তাহলে আমি নেবো কেমনে কয়েক ডিস্ক নিয়ে যান কম্পিউটার ডিস্ক মারাত্মক কথা সেটা কেমনে ওরা আমাকে একটা কিনে দিয়ে দিল এতটুকুন একটা ডিস্ক এটা ঢুকায় দিলে দুই মন আঠাশ খণ্ড ওদের মধ্যে ঢুকে গেছে কে আজিফ তামাশা আপনার কম্পিউটার কেনাকি প্রশ্ন করেছিল যে বর্তমান যুক্ত কম্পিউটারের যুগ ভবিষ্যতের যুগ কি হবে জবাবে বলেছে ভবিষ্যৎ হবে বেশি পিউটারের দুনিয়া মানুষের মাথার মধ্যে আল্লাহ ঢুকাই দিয়েছেন সোমান আল্লাহ বলবেন না বিজ্ঞানের আবিষ্কার দেখে যারা কোরআন জানে না বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হয়ে তারা মনে করে বিজ্ঞান বুঝি সব না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা তত সহজ হবে তাও সবান ইচ্ছা করে না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে এমন পর্যন্ত পৃথিবীর বিজ্ঞানীরা কোরানের সামনে ভিক্ষুকের মতো দুটি হাত পেতে দাঁড়িয়ে থাকবে কারণ ইয়াসিন والقران হাকিম এটা বিজ্ঞানময় কোরআন জুবান সুবহানাল্লাহ আল্লাহ বিজ্ঞান দিয়ে ভরা সুবহানাল্লাহ আমি অবাক হই আল্লাহ বলছিলেন ওমা উতি তুমিনাল ইলমি ইল্লা জ্ঞান দিছি যখন আমি মার্স পা ফাইনদারের কথা শুনলাম মঙ্গল গ্রহে গেছে 8 মাস সময় লাগলো প্রতি মিনিটে 16 সময় গতি বেগে প্রতি মিনিটে ষোলোশো মাইল গতি বেগে আট মাস পথ অতিক্রম করে মঙ্গল গ্রহে অবতীর্ণ করল করলো পর্দাটা ফেটে গেল ছোট্ট দশ কেজি ওজনের একটা গাড়ি বেরিয়ে এলো ষাট সাইকার একটা গাড়ি ওর মধ্যে পাওয়ার ফুল ক্যামেরা ট্যামেরা আরও কি কি ছিল সেটা ওখান থেকে ফটোগুলি ক্যাশ করছে আর ট্রান্সমিট করে দিচ্ছে নাসায় সেখানে বিজ্ঞানীরা বসে দেখতেছে পৃথিবীর মাটি থেকে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহের ছবি ওখান থেকে আসতেছে এক পর্যায়ে বিজ্ঞানীরা তারা দেখতে পেলো যে এই পাট ফাইন্ডারটা চলতে গিয়ে একটা পাথরের সাথে ধাক্কা লেগে হয়ে পড়ে গেছে এখন এটা হয়ে পড়ে গেছে এখন তো তার ফাংশন বন্ধ হয়ে গেছে বিজ্ঞানীরা মাটির পৃথিবীতে বসে কম্পিউটার মনিটরিং করে ঊনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরের কাঁথ হয়ে পড়ে যাওয়া পাথ ফাইন্ডারকে সোজা করে দিল আমি চিন্তা করি আল্লাহ পাক বলছেন অমা উতি তুমি মিল্লা কালিলা তোমাদের সামান্যতম জ্ঞান দিছি এই যদি হয় সামান্যতম জ্ঞান আমার আল্লাহ জ্ঞান কত বড় এই হচ্ছে আমার আল্লাহ বলেন এই হচ্ছে আমার আল্লাহ নাস্তিক নাস্তিক মুরতাদ পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানব সৃষ্টির ভিতরে কুলাইকা শাররুল বারিয়া মানব সৃষ্টির ভিতরে সৃষ্টি কুলের মধ্যে আল্লাহ যা সৃষ্টি করেছেন তার মধ্যে সবচাইতে নিকৃষ্ট হলো কাফের সবচাইতে নিকৃষ্ট কি যারা আল্লাহকে অস্বীকার করেছে যারা নাস্তিক যারা মুরতাদ আল্লাহ পাক জ্ঞান দান করেছেন মানুষকে শত্র আল্লাহ পাক কোরআনের মধ্যে তার নিজের পরিচয় ছোট্ট একটি সূরার মধ্যে ব্যাপক আকারে বলে দিয়েছে কি কুল আহাদ সবাই পড়েন আমার সাথে কুল আহাদ আল্লাহুস্ সমাদ লম ইয়ালিদ ওয়ালাম আল্লাপাকলেন আল্লাহ এক এবং একক তিনি কারো মুখাবে নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর জামিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই